আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে দেখাবো সাড়ে তিন হাত বহরের গজ কাপড়, যা অবাক করা দাম থাকবে, যাই দেখবেন তারই পছন্দ হবে, আর দাম শুনলে তো নিতে মন চাবে, ঠিক আছে? তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। স্ক্রিনের নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করে এই কাপড়গুলো কিনতে পারবেন। এগুলো চারশো থেকে সাড়ে চারশো টাকা গজে আমরা সেল করে থাকি। আজকের অফার প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। সো ভিউয়ার্স, দেরি না করে দ্রুত অর্ডার করবেন। চলেন, এই ডিজাইনে চারটা কালার আছে আর একটা ডিজাইন হবে, দুইটা ডিজাইন মিলে একটা ভিডিও, ঠিক আছে? তো এই ডিজাইন আমরা মিষ্টিটা দেখেছি, এখন আমরা দেখবো পেস্ট কালার। এই কালারটা সবার পছন্দ, জনপ্রিয় একটা কালার। শ্যামা মানুষ, কালো মানুষ, যে কোনো আপু পরলে ভালো লাগবে, ঠিক আছে? এগুলোতে আপনারা যদি শাড়ি করতে চান সেক্ষেত্রে ছয় গজ নিলে আপনাদের শাড়ি হয়ে যাবে, ঠিক আছে? ছয় গজ নিলে শাড়ি, বারোশো টাকাতে এত ইউনিক শাড়ি কোথাও পাবেন না। আপনি যদি এরকম জর্জেট কাজ করা শাড়ি কিনতে যান সর্বনিম্ন পাঁচ থেকে ছয় হাজার টাকা দিয়ে কিনতে হবে। এগুলোতে দেখেন লেহেঙ্গা থেকে শুরু করে গাউন, গারারা, সারারা, গোল জামা থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ আপনি তৈরি করতে সক্ষম হবেন। সাড়ে তিন হাত বহর, দামটা থাকবে মাত্র দুইশো টাকা গজ। এই যে আরো দুইটা কালার আছে, এটা হলো জাম কালার বলা হয়। মানে এগুলো প্রত্যেকটা কালেকশনই ইউনিক, প্রত্যেকটা কালেকশনই সুন্দর। তো যারা নেবেন দেরি করবেন না ভিউয়ার্স, দ্রুত অর্ডার করুন। এই যে দেখেন দামটা থাকতেছে, আবারও বলে দিচ্ছি, মাত্র দুইশো টাকা পার গজ। আমাদের এগুলো কাপড় দিয়ে আপনি জামা থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন, লেহেঙ্গা, গাউন, গোল জামা, কামিজ। যদি আপনি কামিজ পরেন দেখেন লুকটা জাস্ট এরকম আসবে। আমি খালি জাস্ট ধরতেছি, দেখেন তাতে লুকটা কত সুন্দর, কত ইউনিক। পাড়ের কাজটা দেখেন, প্রত্যেকটা ডলারই সুতা দিয়ে বাঁধানো, একদম এমব্রয়ডারি করা, মোটা করে বসানো। এগুলো কোনো ওঠার অপশন নাই, পুরোটা ডাল পাকা করে একটা করে টন বসানো আছে। তো ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দেবেন আর ছবির নিচে লিখে দেবেন কোনটা কত গজ লাগবে, আমরা সেভাবে দিয়ে দেবো। আমাদের যোগাযোগ নাম্বার আমরা দিয়ে দিয়েছি স্ক্রিনে, zero one seven double six double seven three two seven eight. এই যে এই মিষ্টি কালারটা দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন, ঠিক আছে? এই ডিজাইনও আমাদের কাছে চারটা কালার আছে, তো আমরা চারটা কালারই দেখাবো। তো এগুলো দিয়ে আপনি শাড়ি, গাউন, লেহেঙ্গা যার যেটা ভালো লাগে করতে পারবেন, ঠিক আছে? মিষ্টি কালারটা দেখেন, এত সুন্দর মিষ্টি, টকটকা মিষ্টি, কাজটা কি সুন্দর ফুটে উঠছে। টকটকা মিষ্টির সঙ্গে গোল্ডেন কালারটা খুব সুন্দরভাবে ফুটেছে। যারা শাড়ি করবেন এভাবে সুন্দরভাবে শাড়ি পরতে পারবেন। মাত্র ছয় গজ বারোশো টাকায় পেয়ে যাবেন, দুইশো টাকা গজ। তো মিষ্টি কালারটা দেখা শেষ ভিউয়ার্স, এখন আমরা চলে যাবো আবার নেক্সট পেস্ট কালারে। এই কালারটা দেখেন, যদি আপনি লেহেঙ্গা করতে চান, গাউন করতে চান, যা ইচ্ছা তাই করতে পারবেন। এগুলো গাউন করলে জাস্ট দেখেন এরকম লোক আসবে।
লেহেঙ্গা করলেও জাস্ট এরকম লুক আসবে। তো যারা বিয়া বাড়ি অনুষ্ঠান, এখন তো শীত, শীত মানে অনুষ্ঠান, শীত মানে বিয়ে শাদী লেগেই থাকে। আর শীতের সময় বেশিরভাগই ঘরোয়া অনুষ্ঠানগুলো বেশি হয়, সাজ কিছু অনুষ্ঠানগুলো বেশি হয়, ঠিক আছে। শীত মানেই আনন্দ, শীত ঈদ মিলে অফার থাকবে মাত্র দুইশো টাকা গজ। তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। আর যারা আমাদের শপে আসে কিনতে চান তারা সরাসরি আমাদের শপে চলে আসবেন, বগুড়া রেলওয়ে হকার্স মার্কেটের সাথে আলামিন সুপার রেলওয়ে মার্কেট। এই মার্কেটে এসে আপনি সামনে এসে আমাকে ফোন দিলে হবে। হকার্সের সামনে আসবেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি আমাদের সরাসরি দোকানে এসে কাপড় ক্রয় করতে পারবেন। এই যে এটা দেখেন জাম কালার, আমি আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র দুইশো টাকা গজ, বহরটা থাকবে সাড়ে তিন হাত, ঠিক আছে। আর কাপড়ের ম্যাটেরিয়ালটা হবে জর্জেট। দেখেন কত সুন্দর ইউনিক, কুচি দিলে জাস্ট দেখার মতো একটা সৌন্দর্য চলে আসে কাপড়ের, ঠিক আছে। এটা আমাদের কাছে চারটা কালার দেখাইছি। এই যে একটা আছে রন্না হবে, দেখেন এটা করলে শুধু কালোর সাথে পরতে পারবেন। এই রন্নাটা আমরা রাখবো, দেখেন এক সেম দাম থাকবে, জামা রন্না সেম দাম, ঠিক আছে। শুধু কালোটারই রন্না হবে। এগুলো এই যে কালোর সঙ্গে আমি একটু রন্নাটা ধরে দেখাই, না ধরলে বুঝবেন না। যারা রন্না সহ নিতে চান, জামা কামিজ করবেন, গোল জামা করবেন, তারা রন্না অর্ডার করতে পারবেন। রন্না মাত্র দুইশো টাকা গজ। রন্না করলে অল্প আছে, আমি আগে বলে দিচ্ছি, যারা নেবেন রন্না নেবেন তারা দ্রুত অর্ডার করবেন। আর যাই আগে অর্ডার করবেন তাই কাপড় পাবেন, যাই আগে অর্ডার করবেন না তাই কাপড় পাবেন না। আমাদের কাপড়গুলো খুবই সীমিত আছে, আর সীমিত থাকার কারণে আমরা দুইশো টাকা করে সেল করতেছি। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।